তো সুপ্রভাত আমার পরিবারের সবাইকে, Mandira Baisakhi ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এখন ঘড়িতে সুপ্রভাত নেই, বেলা একটা বাজে আর কি, তবুও সুপ্রভাত দিয়ে শুরু করলাম আজকে। আর এই যে মন্দিরা করছে কাজ, ঠাকুরের বাসন টাসন এগুলো সব মাঝামাঝি আছে। আর বিয়ের ব্যাপার বুঝতেই তো পারছো, এদিক ওদিক সব ইয়ে। তো বাড়ি তো যেতে হবে বাড়িতে, কারণ আজকে আমার আর এক মামার বাড়িতে বোনের আইবুড়ো ভাত আছে, মানে আমার মায়ের কাকা আর কি, কাকার বাড়িতে আর কি। তা ওটাও আমার আর একটা মামা, সুমামার বাড়িতে বিয়ের নেমন্তন্ন আছে, এই বিয়ের বলছি সরি, আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে। তা বোনকে নিয়ে অবশ্যই যেতে হবে। তা এই স্নান টান করবো, করে তারপরে তো বেরোবোই। এই কদিন ধরে না আমার শরীরটা নিচ্ছে না গো বন্ধুরা, তোমাদের তো বলছি বারবারই যে কদিন ধরে আর শরীর নিচ্ছে না, কারণ এত টেস্ট যাচ্ছে না, মানে কি বলবো, শরীরটা একদম ম্যাচ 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 করছে। কালকে রাতে জ্বরের ওষুধ খেয়েছি, গা হাত পা এত ব্যথা করছিল, মনে হচ্ছে যেন এই বুঝি জ্বর চলে আসলো, মানে সেই কীরকম একটা লাগছিল। আর আমার ঠান্ডা লাগলে তো জানো খুব সহজে ছাড়তে চায় না, সেই নিয়ে একটা ভয় আছে, কারণ সামনে এত বড় কাজ আর আমার ওপর প্রচুর দায়িত্ব, সেগুলো কিছু তো করা হয়েই গেছে, এখনো অনেক কিছুই বাকি। তো সেই নিয়ে টেনশানে ছিলাম। দিয়ে মা বললো, এই মন্দিরা বললো তুমি তাড়াতাড়ি জ্বরের ওষুধ খাও একটা। তা এখন সকালবেলা উঠে দেখছি যে না, শরীরটা এখন ঠিক লাগছে, গা হাত পা ব্যথাটা নেই। অ্যাকচুয়ালি খুব খাটাখাটনি হচ্ছে তো, এত তো মানে খাটাখাটনির অভ্যাসটা এখন নেই। যখন একটা সময় অনেক প্রেশার ক্রিয়েট কাজ করতাম সেই ব্যাপারটা আলাদা ছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা আবার বেরোবো আজকে, হচ্ছে যাব নেমন্তন্ন করতে আর কি। তো চলো কোথায় কোথায় নেমন্তন্ন করতে যাব কি বৃত্তান্ত সবই তোমাদের সাথে শেয়ার করব।
গোপালের জামাগুলো কোথায় গেল?
ওই যে গোপালের জামা এসছে, আর ওর গোপালের আবার জামা এসে গেছে, কারণ দেখো এখন গোপাল এসছে, তাকে তো নতুনত্ব জামা কিছু পরাতে হবে, নাহলে তো হবে না। তো অর্ডার দিচ্ছিল অনলাইনে, কিছু তো এসছে, তোমরা দেখেছো আগের ব্লগে, আবারও কিছু অর্ডার দিয়েছে, কারণ সামনে এখন গরমকাল এসে যাচ্ছে আর কি। তো যাই হোক, তো চলো দিন তো শুরু হলো, এবার পরপর আবার কর্ম জীবন শুরু আর কি, কাজ আর কি। আমি স্নানটা করেই বাড়ি যাবো, দিয়ে খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে তারপরে নেমন্তন্ন করতে যাবো। কারণ আজকে আমরা যাচ্ছি রানাঘাটের, রানাঘাট বলছি সরি, আমাদেরই এক খুব ক্লোজ কিছু মানুষদেরকে নেমন্তন্ন করতে। তো যাই হোক, এবার গাড়িটা ধোয়ানোরও ব্যাপার আছে। মা বললো বিয়ের আগে তাহলে ধুয়ে নিবি। আলাম হ্যাঁ বিয়ের আগে ধোয়াবো, নাহলে গাড়িতে ধুলো হয়ে গেছে, কারণ আমার গাড়িটাই সাজবে। ধরো তোমাদের তো বলেছি যে আমার গাড়ি করে আমি বর আনতে যাবো আর কি। তো বিয়ের দুদিন আগে ধুয়ে নেবো, নাহলে গাড়ি প্রচণ্ড ধুলো পড়ে যায়, বিচ্ছিরি লাগবে সেই ধুলো গাড়ি হলে আর কি। তো চলো যাই আর কি।
এত ক্লান্ত লাগছে না শরীর, মনে হচ্ছে না এখনো কত ঘুম হবে, বিশ্বাস করো ঘুম যেন আর চোখ থেকে কিছুতেই কাটছে না। মন্দিরা কখন উঠেছে গো তুমি আজকে? মন্দিরা উঠেছে অনেক তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে ওই সাড়ে নটা নটার দিকে মনে হয় উঠেছে।
না না দশটা।
দশটায় উঠেছো? ও, তারপরে এখনো তত্ত্ব টত্ত্বগুলো কেনার বাকি আছে, সেগুলো এখনো কেনা হয়নি, আজকে সে হবে না আর, কারণ আজকে আমি এখনই বেরোবো, আগামী দিন কিনবো। আর তাছাড়া কসমেটিক সবই কেনা হয়ে গেছে। তত্ত্ব সাজাবো যখন অবশ্যই তোমাদের সাথে কম বেশি শেয়ার তো সেটা করবোই। মোটামুটি সবই হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস বাকি আছে, সেটা আমি বলে দেবো। তো যাই হোক, তো চলো যাই। আজকে রবিবারের বাজারে কি কি রান্না হচ্ছে? শিউলি কি করে বাজার আনলি আজকে? বাহ, ভালোই তো বাজারে এনেছিস। ওই যে মাছ টাছ কি সব এনেছিস বললি
তো মাছই এনেছি আর আলু এনেছি।
তো, ও যে বললে একটু মাংস আনতে।
মাংস না, তুমি থাকবে না।
আমি থাকবো না বলে কি তোমরা খাবো না নাকি? আশ্চর্য, আমার নাই আইবুড়ো ভাত, আমার তো আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে।
না, আমি তো মুরগি খাবো না।
রান্না করো, বেগুন টেগুন ভাজো তাহলে। আমি তাহলে স্নান করতে যাচ্ছি শোনা। বন্ধুরা সোয়েটারের সাইজ দেখো আমাদের ঠাকুরের, দেখো দেখাও দেখাও ওই চুলুমুলিগুলোকে দেখাও। হ্যাঁ দেখো, এগুলো হচ্ছে সোয়েটারের সাইজ। দেখো এই যে এসছে অনলাইন থেকে, সোয়েটারের সাইজ দেখো।
এই যে সোয়েটার, এই একটা সোয়েটার,
বাহ বাহ, দারুণ দারুণ।
এই প্যান্টের গার্ডার দেয়,
একটু জল বসিয়ে দিস শিউলি, স্নান করবো।
এই প্যান্টটা ভালো।
ভালো, বাহ খুব সুন্দর।
হুম, এইটা এইটা
কি কুটপুলি কুটপুলি সব সোয়েটার প্যান্ট রে ভগবান, বাবা রে বাবা, সব টিপ,
এটা ফ্রি দিয়েছে আবার।
সেই চিপকানো জামা না এগুলো সব?
হুম হুম, এটা ফ্রি গিফট এসছে, এই যে গিফট লেখা আছে।
ও ওটা গিফট, ওটা কি জিনিস?
হ্যাঁ, এই যে,
ও ওটাও জামা, বাহ।
হ্যাঁ এই যে জামা, এই যে প্যান্ট,
আর এই বড় দুটো কার জন্য নিলে?
তিনটে আছে, তিনজনেরই।
এত বড় হবে তো অনেক বড় হয়ে যাবে।
এটা জামা।
তুমি বলো এগুলো জিরো সাইজ নয়, জিরো সাইজ হচ্ছে ওই ছোটটা, ওই ছোটটা, এগুলো অনেকটা বড় হয়ে যাবে তো, ঢেকে যাবে।
না কি করবো, জামা তো বড়ই হয়, ঘের হয় না। এটা পরবে, পরে তারপরে এইটা পরবে, তো ঘেরই হবে।
ওটা ঠিক আছে পাগল, এইটা এইটাই যে, হ্যাঁ এই দুটো বড় এসছে,
হ্যাঁ তো ওপরগুলো তো এই এরকম করে পরবে, তো এরকম করে গলা দিয়ে পরবে।
ওপরগুলো তো ও
স্টাইল এটা, স্টাইল এটা।
স্টাইল স্টাইল স্টাইল, হ্যাঁ কামাল, কি যেন একটা গান আছে। বাহ
কি জানি পাল্টাতে পারবো কিনা, কিনছি তো।
ঠিক আছে চলো,
ও তিনখানা বিয়ের দিন পরার জন্য জামা অর্ডার দিয়েছি, সেগুলো আসবে, সেগুলো ঝিলিমিলি জামা, সেগুলো বিয়ের দিন আসবে।
ঠিক আছে চলো।
এগুলো তো পরার জন্য এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চ চ চ চ।
বাবা, হ্যাঁ, আমাকে দেখো যখন পড়াতে চলে যাবা। হ্যাঁ চটি নিয়ে আয়, লাগে না।
চ।
আমি বললাম আসবি, আমি শাড়ি পরিয়ে দিব।
আমার শরীরটা কাল থেকে ভালো নেই, জ্বর জ্বর লাগছে। আমি আবার রাতে জ্বরের ওষুধ খেলাম। এই কয়দিন আগে কি ভুগলাম গো, টানা দশ বারো দিন জ্বর, অ্যান্টিবায়োটিক খেয়ে উঠলাম, শরীরটা একদম ভালো নেই। ও ওপরে,
শাড়িটা ভালো লাগছে মা?
হুম হুম ভালোই লাগছে।
ভালো চুড়ি।
তো কত রকমের আয়োজন করেছে। এটা আজকে আমার আর এক মামার বাড়িতে নেমন্তন্ন, এই সরি নেমন্তন্ন ছিল, আমারও নেমন্তন্ন ছিল। তা বোনকে আইবুড়ো ভাত খাওয়ালো, সেটা হচ্ছে আমার শুভ মামার বাড়িতে আর কি। তো এটা একদম অ্যাকচুয়ালি আমার দাদুরা হচ্ছে চার ভাই, আমার মামার বাড়ি বলো পিসির বাড়ি বলো অনেক বড় ফ্যামিলি। তো ওটা আমার আর এক ভাই দাঁড়িয়ে আছে, তোমরা তো এর আগে হয়তো ব্লগে ভাইকে দেখেছো কম বেশি। তো আমাদের গোষ্ঠীটা আর কি অনেক বড় আর কি, মামার বাড়ি বলো আর পিসির বাড়ি বলো। আমার আটখানা মামা, নিজের মামা তিনটে, আর সব দাদুদের মানে আমার মেজ দাদুর দু একটা ছেলে, সেজ দাদুর দুটো ছেলে, ছোট দাদুর দুটো ছেলে। আমার দাদুরা যেহেতু চার ভাই ছিল, তো এটা আর এক আমার মায়েরই কাকা কাকার বাড়িতে আর কি আজকে নেমন্তন্ন। তো এখানে কত রকমের পদ রান্না করে দিয়েছে দেখো, খুবই সুন্দর সাজিয়েছিল। এবং ফ্রায়েড রাইস, ডাল, ভাত, মাছ, মাংস, তারপরে চিংড়ি মাছ, কাতলা মাছ, দই, মিষ্টি, আইসক্রিম, সব কিছুই আর কি ছিল আর কি। তো প্রথম আশীর্বাদ করবে আমার শুভ মামা আর কি, যার বাড়িতে আর কি নেমন্তন্ন।
বসো বসো বসো।
একটা ফটো তুলি।
বসো বসো আচ্ছা বসো বসো।
পেছনটা তুলে নে আগে। আগে পেছনটা তোল, তারপর সামনেটা তোল। একবারে তো সামনে পেছন হয় না, তাহলে পুরো কমপ্লিট করবি যেখানে।
শঙ্খ বাজা।
এখানে
এখানে
দুই ভাই, এই যে এটা আর ওটা, ছোটটার বড়টা, বুচা আর এইটা।
বুচা তাই নাকি?
বুচা ছুচা।
তাই?
ও ছুচা।
এই বাবা, লোকে শুনে তো বাজে বাজে বলবে, এর নাম যেমন নাকু, ওর নাম বেনা, ওর নাম বুচা, সব বাজে বাজে নাম। এবারে কি কি
কি সব নাম মাইরি।
তোর নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি আশীর্বাদ কৃষ্ণের চরণে যেন মতি থাকে, যতই যাই কাজ করো না কেন আমি এই আশীর্বাদ করে যাব।
বাবা ধুনের যে গলা।
হ্যাঁ, আমার গলা বেশি সাউন্ড দিতে পারি না এখন বয়স।
আর এটা হচ্ছে আমার বড় মাসিমণি। বড় মাসিমণি হচ্ছে আমাদের মামার বাড়িতে সবার বড়, মানে একদম সবার বড়। এই যে আমি বললাম আমার আটটা মামা আছে, আর এটা হচ্ছে আমার আর এক মাসি, আর এক মাসি মারা গেছে, আরও এক মাসি আছে আমার বোন। তাই এই সবার মধ্যে হচ্ছে আমার এই বড় মাসি হচ্ছে সব থেকে বড়, ওই জন্য সবাই বলে বড় খুকি আর কি। তো এই মাসিমণি আমার বিয়ে করেনি, সারা জীবন আনম্যারিডই থাকলো আর কি। এখন বয়স হয়েছে অনেকটাই, শরীরটাও ভালো না, আজকে ভীষণই হাঁপাচ্ছিল। তা বর্ষাকে আশীর্বাদ করতে আসলো আর কি। তো সবার আশীর্বাদ মাথায় নিয়েও নতুন জীবন শুরু করুক, ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমরা সবসময় চাইব। তো এটা একটা আশীর্বাদ পর্বই বলতে পারো, আইবুড়ো ভাত ঠিক বলবো না, মানে আজকে প্রচুর মানুষ আশীর্বাদ করেছে ওকে আজকে আর কি। মানে মামা মামি মাসি সব একসাথে পেয়ে গেছে আজকে, মানে কোনোটার বাকি নেই, ভাই বুনু সবাইকে আর কি। তো বিয়ের দিন তো সবার সাথে দেখা হবে, আইবুড়ো ভাতেও আর কি দেখা হবে। আগামী দিনও আর এক মামার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়া আছে। এখন পরপরই সব আইবুড়ো ভাত খাওয়া। যে মেজমামি প্রথম আশীর্বাদ করলে একটু আগে, তার বাড়িতেই আগামীকালকে আছে।
সুন্দর হলো। হ্যাঁ,
দাও, আমি রেখে দিই।
জলটা খাইয়ে দিন দিদি, একটু জল এরকম।
জলটা ধরুন মুখের গোড়ায়।
থাক, দিদি পারবে না।
না না পারবে পারবে, জলটা ধরে দিই। ভিডিও।
দেখা শাড়িটা কেমন হয়েছে একটু দেখা সবাইকে।
বাবু খাইয়ে দে একটু, বাবু একটু
হ্যাঁ
হ্যাঁ
খাইয়ে দে, দই খাই দে একটু বাবু দিদিকে খাই দে।
হ্যাঁ বাবু আয়।
বাহ, খুব সুন্দর হয়েছে হলুদ শাড়ি, বিয়েতে পরবি। বিয়ের ব্যাগসে দিয়ে দেবে কিন্তু।
ওই যে ওকে তো দিতে হবে, ওই সব সুটকেসে দিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, আবার কি আসতে ফালতু কিনতে যাবে কেন?
না, এবার তুই খাওয়া শুরু কর, আমি এদের খেতে
খা।
হ্যাঁ
তুই দই খাইয়ে দে একটু।
দে দইটা দে তো।
দই শুভ, তুই দইটা খাইয়ে দে।
তুই কিছু করবি, আশীর্বাদ করবি তুই একটু?
করবি?
তুই করবি ইচ্ছা হচ্ছে?
জয়দীপ
করবি
না না।
না, তুই একটু খাইয়ে দে মিষ্টি, আয়।
আয় যা।
যা।
কে আমি?
দে আমি ফোন ধরে দিচ্ছি, দে।
না না দাদা
হ্যাঁ দাদা এটা আশীর্বাদ কর, করে মিষ্টি খাইয়ে দে।
করো করো।
আশীর্বাদ করতে পারবি
যা দাদা যা। হ্যাঁ
এই তো লাইন ধরে গেছে, আমার পেটটা ঠিক নাই।
পরের বছর আবার দাদার বিয়ে, তোরা আসবি।
হ্যাঁ
পরের বছর জয়দীপের বিয়ে দেবো বলেছে তাই।
হ্যাঁ হ্যাঁ বলছিল
খাই দে একটু।
জল দে একটু খাই দে।
জল দে। অনু বললো আমরা যে যেতে পারবো না, জানো এমন সময় বিয়ে দেয় আমরা যেন থাকতে পারি, এবার গিয়ে থাকতে পারবে না তো, বিয়ের দিন ছ মেরে আসবে, ছ মেরে চলে যাবে।
জেঠু খাইয়ে দে।
দিদিকে একটু মিষ্টি খাইয়ে দিয়ে আসো জেঠু।
টাকা দিবা খাওয়াচ্ছ যেমন।
টাকা দেবে বলছে, খাচ্ছে যেমন টাকা দিবা।
ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে
ভাই বোনে টাকার সম্পর্ক নেই, ভাই বোনে ভালোবাসার সম্পর্ক,
আন্তরিক ভালোবাসার সম্পর্ক।
সবসময় টাকা।
এ দাদুই তো হয়ে গেছে, চল টোল ভেঙি বুড়ু
বলছে দাদু হয়ে গেছে।
না না দাদু নাই, ছোট
জল খাই দাও একটু, দাও আমার হাতে দাও। হ্যাঁ আয়, এ আয়।
যাবি?
আয় তুই।
যাও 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 যাও,
না না না,
ওর লজ্জাই পাচ্ছে।
না, না, না,
এখানেই বলে রাখলাম, দাদার বিয়ে সবাই আসবে।
খাই দাও দিদিকে। হ্যাঁ
তোমরা না আমাদের পাড়ায় যাবো, আমরা আবার কি করতে আসবো? আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা নামছো বাস থেকে।
কেন তোদের নেমন্তন্ন লাগবে না বরযাত্রী? তোদের
ওর এখানে বুঝি।
এই যেই তো শ্বশুরের নাম বলেছে।
তো তারপরে আমার আমাদের সবার খাওয়ার পর্ব, তা আমরা সবাই ভাই বোনরা মিলে খেতে বসে পড়েছি। আর তোমাদের তো প্রথমেই বললাম অনেক রকমের আয়োজন করেছিল আর কি, ভাত, ডাল, দু রকমের মাছ, রাইস, মাংস, তার সাথে চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, সব রকম ছিল। এলাই খাওয়া দাওয়া আর কি। তো ভীষণই ভালো লাগলো। দেখো আমার বোনের কোথাও আমি বলবো এটা একটা আশীর্বাদ পর্ব, প্লাস হচ্ছে আইবুড়ো ভাত আর কি। তো ও ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, আমরা বড়রা সবসময় এটাই চাইবো। আর আমার একটাই বোন, আমরা দুটো বোন, আমি বড়, আমার বোনও ছোট, তোমরা সবাই জানো। তো দায়িত্ব তো সম্পূর্ণই আমার, যতক্ষণ না বৌভাতটা মিটছে আর কি, ফুলশয্যা অবধি সম্পূর্ণই আর কি দায়িত্ব আছে অনেক কিছু, সাথে মন্দিরার তো আছেই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে খেতে বসে পড়েছি আর কি। আমি একা বসিনি, এখানে সবাই মিলেই বসেছি আমরা। তো প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছিল। আমি চিংড়ি মাছটা না বেছে ঠিক খেতে পারি না খোলাগুলো, তা বর্ষাকে বললাম যে আমাকে একটু চিংড়ি মাছের খোলাটা বেছে দে। তাও বললো দেখ ছোটো মাছ তো তুই পারবি, কারণ আমি যত জায়গায় যে চিংড়ি মাছ যদি গিয়ে খাই মন্দিরাই খাইয়ে দেয়। তো এই দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। এটা আমার সব ভাই, সব ভাই বোন এখানে অনেকেই আছে আর কি। তো একটা জায়গায় তো সবার খাওয়া হয় না, আমার যেহেতু তাড়াহুড়ো ছিল একটু, আমাকে বাড়ি এসে আবার নেমন্তন্ন করতে যেহেতু বেরোতে হতো, তা ওই জন্য আমি ফার্স্ট ব্যাচেই আর কি খেয়ে নিয়েছি আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।